নমস্কার, আমি শিল্পী। আমার নীল ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দিনটা হচ্ছে রবিবার। ব্লগটা যখন আমি শুরু করি তখন বাজে হচ্ছে দুপুর 2টো। তো সকালে যেহেতু দেরিতে ঘুম থেকে উঠেছিলাম, তাই কোনো কাজ না করে ব্রেকফাস্ট করে আমি আর বাবাই দোকানে চলে গিয়েছিলাম। তো এখন দুপুর 2টো থেকে ব্লগটা শুরুর একটাই কারণ, আজ আমার রান্নার ছুটি, মানে রান্না করছে হচ্ছে বাবাই। তো এই যতটুকু সময় আপনাদের সাথে শেয়ার করতে থাকি আমি, দেখুন কি কি করি, সঙ্গে থাকুন। আগেই তো বললাম যে সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করেই বেরিয়ে গেছি, তাই ঘরের কোনো কাজ কিন্তু হয়নি। ও হ্যাঁ, পুজো করেছিলাম, ওটা না করে ঘরের বাইরে কিন্তু আমরা বেরোই না। ঘর পরিষ্কারও করা হয়নি আর ঘরটা মোছাও হয়নি। তাই দুপুরবেলা যেহেতু আমার রান্নার ছুটি ছিল, ভাবলাম এই কাজগুলো করে নিই। আর কার জন্যই বা ফেলে রাখবো, ফেলে রাখলেও পরে সেই আমাকেই তো করতে হবে। আজ আমার রান্নার ছুটি, তার একটাই কারণ, আমি যেহেতু মাটন খেতে পারি না বা একদমই পছন্দ করি না, তাই জন্য। সকালবেলা এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, এখন দেখলাম যে বালতির মধ্যেই পড়ে আছে, তাই ভাবলাম কাজের ফাঁকে ফাঁকে এগুলো করে নেওয়াই তো দরকার। এখন রোদ প্রায় নেই বললেই চলে, ওই যতটুকু শোকায় আর কি। রান্না না থাকলে কি হবে, বাকি কাজগুলো তো আমাকেই করতে হবে। এই যেমন ধরুন বাসন ধোয়া বা সবজিপাতি কাটাকুটি করা, এগুলো তো আমার জন্যই পড়ে থাকে। সে যাই হোক না কেন, আজ বাবাই রান্না করে দিচ্ছে, এটাই কিন্তু অনেক বড় কথা। ছোটোর থেকে বিয়ে হওয়ার আগে অবধি নিজের মাকে দেখেছি সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, প্রচুর কাজ করে। বিয়ে হওয়ার পরে শাশুড়ি মাকে দেখেছি, তিনিও সারাদিন অনেক কাজ করতো সংসারের।
এখন নিজে বুঝতে পারি একটা সংসার চালাতে গেলে ঘরে বা বাইরে কত কাজ থাকে। মাঝে মধ্যে রান্নাঘরে আসছি, ভিডিও করছি আর পমের সাথে সময় কাটাচ্ছি। মাটনের লাল ঝোলটা কেমন হয়েছে সেটাই দেখতে এলাম।
বাবাই শুধু রান্নাটা করেছে, আর বাকি সমস্ত কিছু আমাকে কেটে কুটে দিতে হয়েছে। ভাতটাও আমি করেছি। এই যে পমকে দেখা যাচ্ছে, এই যে পম, ওর খাওয়া হয়ে গেছে, এখন আমাদের খেতে বাকি আছে। এখন বাজে 3:30।
আমাদের বাড়ির মধ্যে সবার আগে lunch হয়ে যায় বা ডিনার হয়ে যায় হচ্ছে পমের। পমকে দেখুন কত রিল্যাক্স লাগছে। পমের জন্য আমরা যে খাবারটা রেডি করি সেটা হলো চিকেন বা মটন যাই হোক না কেন, সেটাকে শুধুমাত্র জলে সিদ্ধ করি আর তার মধ্যে অল্প করে হলুদ দিই। তো সিদ্ধই হচ্ছে ওর খাবার। আর যেদিন ও নিরামিষ খায় সেদিনকে হচ্ছে ওই অল্প একটু দই দিই, দই আর ভাত। রাতে কিন্তু ওকে হয় চিকেন দিতে হবে রুটির সাথে, আর না হলে মাটন দিতে হবে। মাটনটা খুব কমই দেওয়া হয় ওকে, নর্মালি চিকেনটাই দেওয়া হয়। তো যাই হোক, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরেও রান্নাঘরে প্রচুর কাজ থাকে। বাসনপত্র পরিষ্কার করলাম, তারপরে রান্নাঘরের ফ্লোরে যে জল পড়েছিল সেটা আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। যখন ঘর মুছছিলাম তখন রান্নাঘরটা আমার মোছা হয়নি, কারণ বাবাই এখানে রান্না করছিল, তাই ওকে আমি আর বিরক্ত করিনি। আমাদের যখন lunch কমপ্লিট হলো তখন প্রায় 4:20 বা 4:30-এর দিকটায় হবে। এই সময় আমরা যে খাবারটা নিলাম সেটাকে lunch বলবো না আফটারনুন মিল বলবো বোঝা বড় মুশকিল হয়ে গেছিলো আমাদের কাছে। খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমি আর বাবাই চলে আসলাম একটা দাদার দোকানে। এই দাদার দোকানে বেশ কিছু Gift Item পাওয়া যায়, আর ঠাকুরের খুব সুন্দর সুন্দর বাসনপত্রও কিন্তু এখানে পাওয়া যায়। দাদাটার দোকান হলো গোবিন্দপুর বাজারে, ওনার নাম হলো জয়দীপ। গোবিন্দপুরের আশেপাশে যারা থাকেন বা বারুইপুরের কাছাকাছিও যারা থাকেন, এই জয়দীপদার দোকানে একবার দেখতে পারেন। যদি কোনো Gift Item লাগে বা ঠাকুরের যদি কোনো বাসনপত্রের আইটেম লাগে, একবার এনার দোকান থেকে কেনার কথা চিন্তাভাবনা করতে পারেন। দাদাটি না ভীষণ ভালো, আর ওনার ব্যবহার কি বলবো, অসাধারণ একদম।
তো দাদার দোকান থেকে আমরা চলে আসলাম দোকানে। দোকানে আজকে আমি বসে বসে একটা কাজ করছিলাম, মানে কিছু একটা খোঁজার চেষ্টা করছিলাম। বইটা পড়ায় আমি এতটাই মগ্ন ছিলাম যে সামনেটা অন্ধকার লাগছিল, উঠে যে একটা লাইট জ্বালাবো সেটার কথাই আমার মাথাতে ছিল না। আসলে আমি একটু খুব ডিপলি চিন্তা করছিলাম, একটু মজা করলাম আর কি। দোকান বন্ধ করে আমার বাইরের যেসব ছানাপোনারা থাকে আবাসনের গেটের বাইরে, তাদেরকে খাওয়া দাওয়া করিয়ে আমরা চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে পমের সাথে একটুখানি সময় কাটাচ্ছিলাম। পম দেখছেন, আজ বাইরের ছানাদের একটু আদর করেছিলাম তো তাদের গন্ধটাই পম আমার গা থেকে পাচ্ছিল।
এখন বাজে হচ্ছে রাত 11টা। তো সারাদিনটা আজ আমার এইভাবেই কাটলো, যার অল্প কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি বা করার চেষ্টা করেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, রোজই তো একই কথাই বলি। আর পরিবেশকে ভালো রাখতে একে অপরের পাশে থাকুন। আর যেটা বলার, আমার ব্লগ যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলটি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলি তাহলে।